পায়ের ব্যথাটা বেড়েই চলেছে, জানি না আর কতদিন এইভাবে হাঁটাহাঁটি করতে পারবো। কিন্তু না করেও তো উপায় নেই। ওদের খাবার তৈরি করতে না পারলে আমাকে কাঁচা চিবিয়ে খেয়ে কষ্ট দিয়ে মারবে। না না, শ্মশানের মরা পোড়ানো ছাই নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি গিয়ে পান্তা ভাতের মধ্যে দিয়ে দিই।
কই, আমাদের খাবার কি এখনো তৈরি হয়নি? আমাদের খিদে পেয়ে গেছে।
তোমরা সবাই বসো, এই যে হয়েই এসেছে।
আমরা বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। তুমি কি জানো না আমরা প্রতিদিন এই সময় তোমার পান্তা ভাত খেতে আসি? তুমি আমাদের জন্য আগে থেকে খাবার প্রস্তুত করে রাখো না কেন?
তোমরা রাগ করো না আমার ওপর। আসলে আমার বয়স হয়েছে তো, তাই শ্মশান পর্যন্ত হেঁটে গিয়ে ফিরে আসতে বেশ অনেকটা সময় লেগে যায়। তার ওপর পায়ের ব্যথাটা বেড়েছে, তাই আমি ছোট করে সমস্ত কিছু করতে পারি না আগের মতো।
কোন পায়ে ব্যথা করছে? সেই পাটাই আমাদেরকে খুলে দাও না, আমরা বসে বসে চিবিয়ে চিবিয়ে খাই।
না না, আমার ভুল হয়ে গেছে, তোমরা আমার কোনো ক্ষতি করো না। আমি তোমাদেরকে খেতে দিচ্ছি, এই যে, এই যে দিচ্ছি।
কতদিন আমরা এই পশুর কাঁচা মাংস খেয়ে থাকবো? আমাদের জন্য এবার মানুষের মাংসের ব্যবস্থা কর, না হলে তোকে মেরে খেয়ে নেব, বুঝতে পারবি? সেটা কি খুব ভালো হবে?
আসলে বয়স যত বাড়ছে, আমি আর মানুষ মেরে আনতে পারি না। আর এখানে তো তেমন কোনো মানুষও আসে না যে তোমাদের আমি মেরে কেটে খেতে দেব।
আমরাও সব জানি না। আমরা অতি শীঘ্রই মানুষের মাংস দিয়ে এই কালো পান্তা ভাত খেতে চাই। আগে তো খুব আমাদেরকে মানুষের মাংস খাওয়াতিস, তখন আমাদেরকে দরকার পড়েছিল, তাই আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নিতিস। এখন যত দিন যাচ্ছে আমাদের উপকারের কথা তুই ভুলে যাচ্ছিস না? তাহলে তুই শুনে রাখ, আমাদের হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না, কখনো না।
হবে হবে, সব হবে। আমাকে একটুখানি সময় দাও, আমি ঠিক তোমাদেরকে মানুষ মেরে এনে খাওয়াবো, একদম আগের মতো। আজকের মতো তোমরা এই দিয়েই খেয়ে নাও।
হ্যাঁ, এবার একটা শীত শীত আমেজ আসছে বাতাসে। এরপর আর রাত করা যাবে না সেলুন থেকে ফিরতে, তার আগেই সেলুন বন্ধ করে চলে আসতে হবে। আরে, একটা ছাগল ছানার চিৎকার শুনলাম বলে মনে হচ্ছে। এখানে এত রাতে ছাগল ছানা আসবে কোথা থেকে? কেউ কি তার ছাগলকে ফেলে রেখে চলে গেল নাকি? একবার দেখি তো এদিক ওদিক ঘুরে। আরে, ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। আরে কে, কে দাঁড়িয়ে ওখানে? এই, তোমার কি কোনো অসুবিধা হয়েছে নাকি? এত রাতে ছাগল নিয়ে কি করছো তুমি? রে, এতবার করে ডাকছি সাড়া দিচ্ছে না কেন? কালা নাকি? কচু করে একবার এগিয়ে গিয়ে দেখি তো। ওরে বাবারে, ওরে বাবারে, কি বিভৎস রূপ রে বাবা, ওরে বাবা!
<laughs> আমি কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে ফেলবো। সবাইকে মেরে আমি খেয়ে নেব। সবার রক্ত খেয়ে আমি আমার নিজের খিদে মেটাবো। তুইও বাঁচতে পারবি না আমার হাত থেকে। এই ছাগলটাকে শেষ করে তোকে মারবো। <laughs>
ওরে বাবা রে, কে রে বাবা? হঠাৎ করে এখানে ডাইন এলো কোথা থেকে? আগে তো আমার সাথে এরকম কোনোদিন হয়নি। না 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 না, বাঁচতে হলে আমাকে এখান থেকে পালাতে হবে, পালাই।
পালাতে তুই পারবি না আমার হাত থেকে। ওকে আজ এখানে আমি শেষ করে ফেলবো।
লাগছে লাগছে, ছেড়ে দাও আমাকে। আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে দয়া করে ছেড়ে দাও।
আমিও ঠিক এইভাবে বাঁচবার জন্য ছটফট করেছিলাম, কিন্তু কেউ আমাকে ছেড়ে কথা বলেনি। আমার নিজের বাবা মাকে মেরে ফেলেছে। আমি কাউকে ছেড়ে কথা বলবো না, সবাইকে শেষ করব।
বলো পামেলা, কেমন লাগছে তোমার?
আমার তো খুব ভালো লাগছে। আমার ছোটবেলা থেকেই শখ ছিল গ্রামে এসে গ্রামের প্রকৃতির সঙ্গে মিশে যাব। গ্রামের প্রতি আমার ছোট থেকেই অনেক টান।
সেই জন্যই তো তোমাকে শহর থেকে আমাদের গ্রাম ঘোরাতে আনলাম।
তোমরা এখান থেকে উঠে চলে গেলে কেন? এই জায়গাটা তো বেশ ভালো। তাহলে তোমাদের যাওয়ার কারণ কি?
শহরের সুযোগ সুবিধা। আমরা তো ছোট থেকে গ্রামেই ছিলাম। গ্রামের প্রকৃতি ভালো হলেও অনেক সুযোগ সুবিধা এখানে নেই। সেই জন্যই তো আমাদের গোটা পরিবার শহরে উঠে গিয়ে এদিক ওদিক সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
যাক, তুমি মাঝে মাঝে আমাকে এনে এখানে থেকে যেও, তাহলেই হবে।
তাহলে চলো, তোমাকে একটা জিনিস দেখাই। ব্যাপারটা সম্বন্ধে আগে তোমাকে কোনোদিন বলিনি। আশা করছি তোমার দেখে ভালো লাগবে। চলো।
এটা কি? এটা তো একটা চালাঘর বলে মনে হচ্ছে। এটাকে আমি দেখে কি করব?
এটা সাধারণ চালাঘর নয়, এই চালাঘরের ইতিহাস আছে।
কি ইতিহাস?
এই চালাঘরের মধ্যে ভূত থাকে। ওই যে ঘরের দরজার সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো সুতো বাঁধা, ওই ঘরটার মধ্যে সেই ভূতের অবস্থান।
তাই নাকি? কিন্তু এখানে ভূত কিভাবে এলো? কেউ কি আত্মহত্যা করেছিল নাকি এই জায়গায়?
সে এক অনেক বড় কাহিনী। তখন আমি অনেকটাই ছোট। একজন গরিব দুঃখী প্রায় বৃদ্ধ মহিলা এসে আমার বাবাকে বলেছিলেন এখানে থাকবার কথা। আমার বাবাও থাকতে দিয়েছিলেন। কিছুদিন পর বৃদ্ধা মহিলাটি বাবাকে অনুরোধ করে তার একটা হোটেল খুলে দেওয়ার জন্য। এটাই সেই হোটেল।
কিন্তু তার সাথে ভূতের সম্পর্ক কি? এখানে কি শ্মশান বা কবরস্থান কিছু ছিল?
না, তা নয়। ঘটনাটা বলি শোনো। বাবা তো এই হোটেলটা তারপর খুলে দিল ওই মহিলাটিকে। ওই বৃদ্ধ মহিলাও এখানে হোটেল আরম্ভ করে দিল। তারপর ধীরে ধীরে গ্রামে অনেক কথা উঠতে শুরু করলো।
কি কথা? ভূতের ভয় দেখানোর?
না, ওই বৃদ্ধ মহিলা নাকি অনেক গভীর রাতে ভূতেদেরকে খাবার রান্না করে খাওয়ান। একবার এখানে একটা মানুষের লাশ পাওয়া যায়। সবাই সন্দেহ করেছিল ওই লোক রাত্রিবেলায় দেখতে গিয়েছিল যে ওখানে ভূতেরা এসে কি করে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই ভূতেদের হাতে পড়ে লোকটি মারা যায়।
তাই নাকি? তারপর কি হলো?
বাবা বুড়িমাকে অনেক জেরা করলেন, কিন্তু বুড়িমা কিছুতেই স্বীকার করলেন না। এক রাতে বাবা খুবই ভূতের ভয় পেলেন। তারপর একদিন বাবা সিদ্ধান্ত নিল যে এক কাপালিকের কাছে গিয়ে বিষয়টা সম্বন্ধে জানবে। এসেই এই জায়গা দেখে বলল যে এখানে ভূতের উপদ্রব আছে। তখন বুড়িমা সত্যি কথা বলতে বাধ্য হলো। তিনি বললেন তাকে নাকি সেই ভূতেরা ছাড়বে না।
তারপর কি হলো?
তারপর এক রাতে কাপালিক একা এই হোটেলে এসেছিলেন বুড়িকে ওই ভূতেদের হাত থেকে উদ্ধার করতে। তারপর রাতারাতি নাকি কাজ শেষ করে এই হোটেল থেকে বেরিয়ে চলে যায়। আর যাওয়ার আগে দরজায় এরকম সুতো বেঁধে দিয়ে যায়।
তারপর তোমাদের কাপালিকের সাথে আর দেখা হয়নি?
না না, বাবাও এ বিষয়ে অনেক সন্দেহ প্রকাশ করেছিল। ওই কাপালিকের সাথে পরে দেখা করবার চেষ্টা করেছিল, কিন্তু আর দেখা পায়নি।
ও, এই হলো তাহলে ব্যাপার। যাক, এই জায়গা সম্বন্ধে শুনে খুবই ভালো লাগলো। এখন চলো বাড়ি যাওয়া যাক নাকি?
দরজা খুলে দিলে তোর সব ইচ্ছে পূরণ করে দেব আমি।
এই জীবনে অনেক অত্যাচার থেকে মনে হয় আমি আর কোনো দিন মুক্তি পেতে পারবো না। আমাদের সারা জীবন এভাবেই কষ্ট করে কাজ করে মরতে হবে। এখন তাড়াতাড়ি ছাই নিয়ে বাড়ি যাই।
<laughs> এই যে একটা মানুষ। শোন বুড়ি, আমি আজকে তোকে খেয়ে আমার খিদে মেটাবো। তুই মরবার জন্য প্রস্তুত হ। ওরে বাবা রে, এ কে রে বাবা? কে আবার কোন সমস্যায় পড়লাম আমি? আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। সবাই যদি মরবো না বলে, তাহলে আমার খাবারের কি হবে? আমি কি সারা জীবন না খেয়ে থাকবো নাকি? কারো ওপর আমার কোনো সহমর্মিতা নেই। সকলকে আমি মেরে ফেলবো। <laughs>
তুমি তুমি আমাকে মেরো না। আমি এখানে একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। আমার কাজ হয়ে গেলেই আমি চলে যাব। তোমাদেরকে আর আমি জ্বালাতন করব না।
তুই কি কাজে এখানে এসেছিলিস?
আমি তো প্রত্যেক রাতেই শ্মশানে আসি, মরা পোড়া ছাই নিয়ে যাই।
কেন? মরা পোড়ানো ছাই নিয়ে তুই কি করিস? কি দরকার তোর?
আমি একটা হোটেল চালাই। সেখানে তোমার মতো অনেকে রাত্রিবেলায় খেতে আসে। আমার হাতের কালো পান্তা খেয়ে তারা তাদের খিদে মেটায়। তার সাথে থাকে পশুর মাংস কাঁচা। তুমি আমাকে যদি না মারো, তাহলে আমি তোমাকেও সেই জিনিস খাইয়ে ভালো রাখবো।
তাই নাকি? <laughs> বেশ, তবে তোকে এই মুহূর্তের জন্য ছেড়ে দিলাম। কিন্তু মনে রাখিস, আমি যদি রাত্রিবেলায় খাবার না পাই, তাহলে কিন্তু তোর আজকেই শেষ দিন।
তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে কি সেই ভুল কোনো দিন হতে পারে? তুমি আমার এই হোটেলে আর একটু পরেই চলে এসো, কেমন? আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার দেরি হয়ে গেলে সবাই আবার রাগ করবে।
বেশ, তোকে যেতে দিলাম আমি। মা, মা, তুই কোথায় চলে গেলি রে মা? তোকে কে আমার হাত থেকে কেড়ে নিল? কে আমার এত বড় সর্বনাশ করলো? তুই আমার কাছে ফিরে আয় মা, ফিরে আয় আমার কাছে।
তুমি এভাবে কেঁদো না গিন্নি, তোমার শরীর খারাপ করে যাবে তো।
তুমি তুমি আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দাও। ওকে ছাড়া আমি যে এক মুহূর্ত থাকতে পারছি না।
শোনো গিন্নি, যেটা বাস্তব সেটাকে মেনে নিতে শেখো। যে এই পৃথিবী ছেড়ে চলে যায় সে আর কখনো ফিরে আসে না, কোনোদিন আসে না।
কিন্তু ওর এত বড় সর্বনাশ হলো কি করে? তুমি আমাকে বলো, কি এমন হয়েছিল ওর? তুমি তো ওর লাশ দেখেছিলে, বলো না কি হয়েছিল ওর?
সেটা আমি তোমাকে বলতে পারবো না গিন্নি।
কেন কেন বলতে পারবে না? তুমি তো সব জানতে পারো, তাহলে বলতে পারবে না কেন?
আমাদের মেয়েকে ভূতে ধরেছিল।
তুমি কি এসব আবোল তাবোল বলছো? আমাদের মেয়েকে ভূতে ধরেছিল মানে?
হ্যাঁ অলকা, হ্যাঁ, জানি তুমি এ কথা বিশ্বাস করবে না। তোমার মনে আছে আমাদের মেয়ে সব সময় কালো পান্তা খেতে চাইতো?
তার সাথে ভূতে ধরবার কি সম্পর্ক আমাকে বলো।
আমি জানি তোমায় বললে তুমি বিশ্বাস করবে না।
আমার কাছ থেকে কি লোকাচ্ছ তুমি? আমাকে খুলে বলো।
তাহলে শোনো বলি। আমিও সেদিন রাতে তার পেছু নিয়েছিলাম। দেখলাম সে আমাদের গ্রামের শ্মশানের পাশে ওই ভাগাড়ে গিয়ে দাঁড়ালো। তারপরে ভাগাড়ে মরে পড়ে পচে থাকা গরু মোষগুলোকে খেতে শুরু করলো। আমি সেই দৃশ্য আর দেখতে না পেরে সেখান থেকে ভয়ে কাঁপতে কাঁপতে চলে এলাম।
তুমি মিথ্যে বলছো, কোনোদিন আমার মেয়ে এরকম কাজ করতে পারে না।
আমি সেটা জানি যে আমাদের মেয়ের পক্ষে এই কাজ করা সম্ভব নয়। ওর মধ্যে প্রবেশ করা ওই প্রেতাত্মাই এই কাজ করাচ্ছিল।
তাই যদি হয় তাহলে আমার মেয়েকে ওই প্রেতাত্মা মারলো কেন?
সেটা আমিও বুঝতে পারছি না গিন্নি। আমি তো সবকিছু জেনেও চুপ করেছিলাম, কিন্তু ওই প্রেতাত্মার আমার মেয়ের উপর এমন আক্রোশ জন্মালো কেন?
কই রে বুড়ি, আমাকে খাবার জন্য বলে এলি যে, ভুলে গেলি নাকি?
না না, আমি ভুলবো কেন? তোমাকে খেতে বলে এসেছি আর আমি ভুলে যাব, এরকম কি কখনো হয়? তুমি এসো, এখানে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
হুম, আ এই সেই কালো পান্তা, যে পান্তা খেতে চেয়েছিল আমার মধ্যে থাকা ও।
তুমি তুমি কার কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যে আমার ঘাড়ে ভর করেছিল সেই পান্তা খেতে চাইতো। আমার সামনে যখন দেখা দিত তখনও বারবার খেতে চাইতো, কিন্তু কেউ তাকে এই পান্তা খেতে দিতে পারতো না।
কিন্তু তুমি হঠাৎ করে এখানে কি করে এলে?
আমি যখন বেঁচে ছিলাম, ও হঠাৎ আমার শরীর থেকে বেরিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে কালো পান্তা আর পশুর কাঁচা মাংস খেতে চাইতো। আমি তাকে বললাম খেতে দিতে পারবো না। তারপরেই ও আমার ঘাড় মটকে মেরে ফেলল। আমি খুব কষ্ট পেয়েছিলাম সেদিন।
কি ব্যাপার বুড়ি, ওকে আর এখানে বসে আমাদের প্রিয় কালো পান্তা খাচ্ছে কেন?
ও তোমাদেরই একজন, নতুন এসেছে আজকে। ও তোমাদের মতো আমার হাতের কালো পান্তা খেতে ভালোবাসে।
কিন্তু ও খেলে আমাদের ভাগে কম পড়বে না তো?
না না, তোমাদের ভাগে কম পড়বার কোনো মানেই হয় না। তোমরা কবে থেকে আমার এই হোটেলে কালো পান্তা খাচ্ছ? এসো তোমরা বসো, আমি তোমাদেরকেই খেতে দিচ্ছি।
কিন্তু আমাদের জন্য মানুষের মাংসের কি ব্যবস্থা করলে?
আমাকে একটু সময় দাও।
আর কত সময় নিবি? আজকে তোকেই আমরা মেরে খেয়ে নেব।
বুড়িমাকে মারলে তোমাদের কালো পান্তা খাওয়াবে কে? তোমরা একটু ধৈর্য ধরলে আমি তোমাদের মানুষ ধরে এনে খাবো। আমি গতকাল রাতেই একজন মানুষকে খেয়েছি।
বেশ, তুই আমাদের এখানে নতুন এসেছিস, তুই যখন বলছিস তাহলে নিশ্চয়ই তুই আমাদেরকে মানুষ ধরে এনে খাওয়াবি। ওই বুড়িকে আরো কিছুটা সময় দিলাম, এই সময়ের মধ্যে যদি না হয়।
যাই, এই সুযোগ, কালকেই তো এখান থেকে চলে যাব আমরা। তার আগে আমার কৌতূহলটা আমি মিটিয়ে নিয়ে চলে আসি। কালকে সকালে ওই জায়গা থেকে আসবার সময় কে যেন আমার কানের কাছে ফিসফিস করে বলেছিল দরজাটা খুলে দিতে। আমাকে জানতেই হবে ওই দরজার ভিতর কে আছে। ও তো ঘুমিয়ে পড়েছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাড়াতাড়ি গিয়ে আমি আমার কাজটা মিটিয়ে আসি। এই তো চলে এসেছি। এরপর ঘরের দরজা খুলে দেখি।
তাড়াতাড়ি খোলো দরজাটা, আমি অনেক দিন ধরে এখানে বন্দি হয়ে আছি। তাড়াতাড়ি খোলো, আমি আর পারছি না।
বাপরে বাপ, কত বাদুড়! এখানে তো অনেকদিন কেউ প্রবেশ করেনি। আমি এসে ভুল করলাম। না না, বাড়ি চলে যাই। রাতের ঘুম শুধু শুধু নষ্ট করে লাভ নেই। তার মানে এতক্ষণ আমি কানের কাছে যে শব্দগুলো শুনছিলাম সবই ভুল, এর কোনো ভিত্তি নেই।
এ কি, তুমি কে? আমাকে দয়া করে মেরো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে দয়া করে ছেড়ে দাও।
তুমি শুধু শুধু ভয় পেও না, তুমি আমার অনেক বড় উপকার করেছো। বহু বছর ধরে আমি এখানে বন্দী হয়ে আছি। যারা আমাকে বন্দী করেছে এখন তাদেরকে আমি শাস্তি দিতে পারবো।
কিন্তু আপনি কি সেই তান্ত্রিক যাকে?
হ্যাঁ, আমি সেই তান্ত্রিক। আমাকে মেরে এখানে বন্দি করে রেখে চলে যায় ওই বুড়ি।
তার মানে যাকে আপনি সাহায্য করতে এসেছিলেন?
হ্যাঁ, সেই আমাকে পেছন থেকে ছুরি মেরে হত্যা করেছে। আসলে ওই বুড়ি আদতেই ওই ভূতেদেরকে কালো পান্তা এবং মানুষের মাংস খাওয়াতো, তার বদলে তাদের কাছ থেকে অনেক উপকার নিত। আমি এটা জেনেছিলাম যে ওই বুড়ি ওদের সাহায্যে নাকি ওর নিজের পরিবারকে শেষ করেছে।
কিন্তু ওই বুড়ি এখন কোথায় থাকে?
এখান থেকে বহু দূরে এক জঙ্গলে। সে সেখানে এখনো পর্যন্ত সেই আত্মাদেরকে কালো পান্তা খাওয়ায়। ওই আত্মারা দিন দিন খুবই হিংস্র হয়ে যাচ্ছে। কিছুদিন পর ওরা মনুষ্য সমাজের উপর আক্রমণ করবে। ইতিমধ্যে একজন যুবতী মেয়েকে তারা মেরে ফেলেছে। সেও ডাইনি হয়ে ওদের সঙ্গে যোগ দিয়েছে।
এখন কি হবে? ওরা কি আমাদেরকে আক্রমণ করবে?
আমি থাকতে সে চিন্তা নেই। তুই আমাকে মুক্ত করে অনেক বড় উপকার করেছিস। এরপর আমি ওই বুড়ি এবং ওই আত্মাদেরকে চিরতরে এই পৃথিবী থেকে বিদায় দেব। আমি এখন চললাম, তুই বাড়ি ফিরে যা।
কে কে ওখানে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে? লাঠি নিয়ে যাব নাকি? চুরি করার মতলবে এসেছো? লোক ডাকবো?
দেখো তো, চিনতে পারছো কিনা?
ওরে বাবারে, তুই এখানে কি করতে এসেছিস? কি চাই তোর?
তুমি আমাকে মেরে ফেললে কেন?
আমি তোকে মারিনি, ওই ভূত তোকে মেরেছে। আমি তোকে বাঁচাতে চেয়েছিলাম।
মিথ্যে কথা! তুই ভূত প্রেত নিয়ে চর্চা করতিস। তুই এই ভূতকে বন্দি করতে চেয়েছিলিস, তাই ও আমার দেহে প্রবেশ করেছিল, যাতে তোকে ভয় দেখিয়ে ও নিজেকে রক্ষা করতে পারে। তোর তন্ত্রবিদ্যা চর্চা আমার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল, তাই জন্য তুই আমাকে বলি দিতে ছাড়লি না। আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
না না, তুই শোন, আমার কোনো ক্ষতি করিস না। তুই যা চাস আমি তাই দেব।
আমি চাই তোর প্রাণ।
এই তো, এই তো, এই ডাইনিটার নিজের কথা মতো কাজ করেছে। ডাইনিকে আমরা আজকের পর থেকে মাথায় করে রাখবো। ও যা বলবে আমরা তাই শুনবো।
নাও, এবার তোমরা একে খেয়ে তোমাদের বহুদিনের পুরনো মানুষ খাওয়ার শখ পূরণ করো।
<laughs> কি রে বুড়ি, তুই তোর সাগরেদদের নিয়ে খুব ভালোই আছিস। আমাকে চিনতে পারছিস?
ওরে বাবারে, কাপালিক, তুই এখানে কি করছিস?
তোকে মেরে আমি আমার প্রতিশোধ নিতে এসেছি।
কিন্তু আমরা থাকতে বুড়ির গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয় তোর?
আমি সব পারি। ও আমাকে এককালে মেরেছিল, আমি ওকে আজকে শেষ করতে এসেছি।
না, এটা কখনোই হতে পারবে না। আমরা তোকে সবাই মিলে আটকাবো।
ওই বুড়িকে মারলে তোদের কি ক্ষতি হবে? তোদের তো আমি আগেও কিছু করতে চাইনি। আমি ওই বুড়িকে বোঝাতে গিয়েছিলাম যে ও তোদেরকে বন্দি করে তোদের দিয়ে কাজ করিয়ে খুব ভুল করছে, কিন্তু সেদিন তোরা সবাই মিলে আমাকে মেরে ফেললি।
বুড়ি আমাদের কালো পান্তা খাওয়ায়। বুড়িকে মেরে ফেললে আমাদের কালো পান্তা খাওয়াবে কে?
তোরা বুঝতে পারছিস না, ওই বুড়ি তোদেরকে খুশি করে দিয়ে নিজে কর্তৃত্ব করতে চাইছে তোদের ওপর। একবার মারা গেলে এবং ওর আত্মা দেহ ছাড়লে তোদেরকে সকলকে নাচাবে।
তাই নাকি?
আমার অবস্থাটা একবার ভেবে দেখ, আমাকে কি করেছিল। এত বছর ধরে আমি বন্দী হয়েছিলাম।
মেরে দাও, আমাদের কোনো অসুবিধে নেই। এদিকে আমাদের নতুন ডাইনি আছে তো, ও আমাদেরকে কালো পান্তা খাওয়াবে। কি ডাইনি, পারবে তো?
মানুষ যখন খাওয়াতে পেরেছি, কালো পান্তা আর এমন কি জিনিস।
তাহলে বুড়ি, তোর আত্মা।